আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বৈষম্য বিরোধী দুজনকে গ্রেপ্তার করা না হলে কঠোর আন্দোলনে যাবে তারা।
এত কিছুর পরও ওয়াকারুজ্জামান কোথায়? একটা সেনার, একটা দেশের সেনাবাহিনী, তার সেনা কেন এখনো চুপ?
এদিকে সমন্বয়কদের গ্রেপ্তার করার কঠিন আলটিমেটাম আসে, সেনাপ্রধানের উপরেও চাপ আসে। শিক্ষার্থী জনগণ আবারও রাজপথে সরকার পতনের আন্দোলনে মেতে উঠে। কি হবে এবার এই বাংলাদেশে?
বাংলাদেশের প্রধান উপদেষ্টা dr Mohammad Younus দাবি করেছেন, মব ভায়োলেন্স ঠেকাতে পারছে না সরকার। মব ভায়োলেন্সের বাড়বাড়ন্ত আর আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির কথা তুলে ধরছে খোদ পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যান। ডক্টর ইউনূস যখন বিশ্বকে আশার কথা শোনাচ্ছিলেন, তখন কুপিয়ে হত্যাকাণ্ড চলছিল বাংলাদেশের এক কোণে। রাজধানী ঢাকায় চলছিল সংঘর্ষ।
সমন্বয়ক নামধারী কিছু কুলাঙ্গারের জন্ম হয়ে গিয়েছে।
বৈষম্য বিরোধী এখনকার যে নেতৃত্ব রয়েছে তারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চাঁদাবাজি করছে।
আমাদের ঠেলে আনা হয়েছে, মানে হচ্ছে যে তোমরাই নেতৃত্ব দাও, আমরা তোমাদের সাথে আছি।
আওয়ামী লীগ যতই কোণঠাসা থাকুক, এখন কিন্তু আওয়ামী লীগের কোর্টে বল এসছে। এখন আওয়ামী লীগের খেলার সময়। এখন এটা কেন বললাম তার আগে বলি।
একটি বিষয় দেখি যে আমাদের এই সুদখোর মহাজন কিভাবে মেটিকুলাস ডিজাইন করে কিভাবে আমাদের বাংলাদেশকে এবং বাংলাদেশের জনগণকে আজকে বিপদের মধ্যে ফেলেছে, কিভাবে আমাদের একটা তরুণ তরুণ প্রজন্মকে, পুরো একটা প্রজন্মকে কিভাবে ধ্বংস করে দিয়েছে।
এই নয় মাসে দেশ আবার আগের মতো উন্নয়নশীল দেশের কাতার ছাড়িয়ে যেভাবে উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে সেটাই হতো। আপনি দেখেন প্রোডাক্টিভ একটা কিছু দেশটাতে আজকে হচ্ছে, আজকে নয়টা মাস দেশে কল কারখানা সবকিছু বন্ধ, কোথায় প্রোডাক্টিভ কিছু হচ্ছে? আস্তে আস্তে দেশ তো আপনার দুর্ভিক্ষের দিকে চলে যাচ্ছে।
রাজনীতির মাঠ আর ফুটবল খেলার মধ্যে খুব একটা ডিফারেন্স দেখি না ভাইজান। আমাদের রাজনীতি অবস্থা হলো অলরেডি এরকমই। এই মানে নির্বাচন নিয়ে, নির্বাচনের ফুটবল নিয়ে, ফুটবল একবার বিএনপির মাঠে, ফুটবল একবার এনসিপির মাঠে, ফুটবল একবার জামাত ইসলামের মাঠে, ফুটবল একবার জনগণের মাঠে পায়ে শক্তি প্রদর্শন করতে যাচ্ছে।
সবাই এখন রাজনীতি নিয়ে খেলা করছে এবং দেশের মধ্যে উত্তেজনামূলক পরিবেশও তৈরি হয়েছে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে সমন্বয়কদের বিপক্ষে অনেকে কথা বলতেছে এবং সমন্বয়কদের অনেক কার্যক্রম সবার সামনে ফাঁস করছে। আপনারা জানেন যে ডক্টর ইউনূসকে নিয়ে অনেকে মানে সমালোচনা করে যে ডক্টর ইউনূস দেশ চালাতে পারছেন না, আবার অন্যদিকে সেনাপ্রধান কেন তিনি কোনো পদক্ষেপ নিচ্ছেন না আমাদের দেশকে স্বাভাবিক করতে। দেশের মধ্যে যে অস্থিতিশীল পরিবেশ চলে, রাস্তার মধ্যে অনেক আন্দোলন হয়, অনেক মারপিট প্লাস প্লাস অনেক ঘটনা কিন্তু দেশের মধ্যে ঘটে, কেন এইসব ঘটে এটা নিয়েও কিন্তু সবাই অনেক কথা বলতেছে। গাইজ, দেশের এই আপডেট নিউজগুলো নিয়ে আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট কিছু ভিডিও আসে, সেগুলো আপনাদেরকে এই জায়গায় এক এক করে ধারাবাহিকলি দেখাবো। সবার বক্তব্যগুলো দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন দর্শক, আমার আর কথা না বাড়িয়ে ইম্পর্টেন্ট ভিডিওগুলো আগে দেখে আসি।
এত কিছুর পরও ওয়াকারুজ্জামান কোথায়? একটা সেনার, একটা দেশের সেনাবাহিনী, তার প্রধান ভূমিকা দেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখা। এ তো সার্বভৌমত্ব বিকিয়ে যাওয়ার একেবারে শেষ পর্যায়ে পৌঁছে গেছে। সেনা কেন এখনো চুপ?
এখানেই একটি প্রশ্ন যে বাংলাদেশ বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট যে সন্ত্রাসী হামলাটি ঘটেছে তার দায় বাংলাদেশ সেনাবাহিনী কোনোভাবেই এড়াতে পারে না, এবং তাদের যে নিষ্ক্রিয়তা, দায়িত্ব নিয়ে যে অবহেলা তারা করেছে তার ফলশ্রুতিতেই কিন্তু বাংলাদেশে আজকে এই জঙ্গিপানা সরকার এবং আজকে আমেরিকার এই পাপেট সরকারটি স্থাপিত হয়েছে। এবং আমি আগেও তোমার এই শোগুলোতে বলেছি যে বাংলাদেশে সেনাবাহিনী প্রধান মানে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যাওয়ার পর সেনাবাহিনী প্রধান ডক্টর প্রধান ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু বাংলাদেশের মানুষকে কথা দিয়েছিলেন যে আমরা আজ থেকে এখন থেকে বাংলাদেশ সেনাবাহিনী আমার নেতৃত্বে এই ক্ষমতাটি বা এই প্রশাসনিক ক্ষমতাটি আমি গ্রহণ করলাম এবং বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় ফিরিয়ে না দেওয়া পর্যন্ত আমার এই যুদ্ধ অব্যাহত থাকবে।
হুম,
এবং তারপরে উনি একটি সরকার গঠন করলেন।
কিন্তু সেই সরকার গঠন এখন বিষ বাউ জলে।
তো হ্যাঁ, এখন বিষয় হলো যে দেখো, পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পর থেকে আজকে এপ্রিলের কুড়ি তারিখ, এই আট মাসের অধিক সময় ধরে বাংলাদেশের যে নির্যাতন, মানুষের উপর নির্যাতন নিপীড়ন, সংখ্যালঘু হত্যাকাণ্ড নির্যাতন নিপীড়ন, বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনার উপর আঘাত, মুক্তিযোদ্ধাদের গলায় জুতোর মালা, বাংলাদেশে ইসলামিক জঙ্গিবাদীদের যে উগ্রবাদীদের যে কি বলে এটাকে যে আস্ফালন, তা কিন্তু আজকে গোপন নেই। সারা বিশ্ব, সারা পৃথিবী কিন্তু তা একযোগে বলছে। আজকে শুধু ইন্ডিয়া বলছে তা না, আজকে আমেরিকার মতো দেশ থেকেও কিন্তু সে কথা বলা হচ্ছে যে আমেরিকা তাদেরকে সাপোর্ট করে গভর্নমেন্ট এনেছে, সে দেশের কিন্তু গণমাধ্যম বলছে, আজকে রাশিয়া বলছে, আজকে সারা পৃথিবী উদ্বেগের কারণ। ইভেন আজকে কিন্তু আরেকটি মজার খবর, আহ মজার ঠিক না, মজার বলাটা আসলে উচিত হবে না, একটি আতঙ্কের বা উদ্বেগের খবর এটি, যে এই মুহূর্তে কিন্তু দ্বিতীয় দফার মতো আমেরিকা আমাদের যে পার্বত্য চট্টগ্রাম এলাকায় তাদের যারা বাংলাদেশে তাদের যে নাগরিকরা রয়েছেন, সাধারণ নাগরিকরা, তাদেরকে কিন্তু ঢোকার জন্য নিষেধাজ্ঞা জারি করেছে বা বিচরণের জন্য নিষেধাজ্ঞা জারি করেছে। কেন?
একদম একদম।
তাহলে ওই জায়গাটি নিশ্চয়ই এখন উত্তপ্ত পরিস্থিতি বা ওইটা নিয়ে যে একটা ষড়যন্ত্র বা ওখানে নিয়ে একটা পরিকল্পনা আটা হচ্ছে, এটি কিন্তু এ থেকেই বোঝা যায়। তাদের জনগণকে সেভ করার জন্য তারা ওই এলাকার লোক পাঠাচ্ছে না, তার মানে কি ওই এলাকাটা যুদ্ধ প্রস্তুতি হয়ে গেছে। এখন শুধু আনুষ্ঠানিকতা, আমার কাছে মনে হয় আনুষ্ঠানিকতাটা মাত্র আর কি। তো সেইখানে দাঁড়িয়ে
এই মুহূর্তে দাঁড়িয়ে দাদা, তাহলে যদি আমেরিকা এইভাবে একটা প্ল্যান ছকে, এবং যেটা আপনি বলছেন অত্যন্ত ভয়ানক একটা তথ্য আপনি দিলেন যে এরপরে একটা ত্রিমুখী যুদ্ধক্ষেত্রের জন্য প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ, পাকিস্তানের ভূমিকা কোথায়? কারণ আইএসআই কি তাহলে একটু পিছু হটেছে এই মুহূর্তে দাঁড়িয়ে?
আইএসআই পিছু হটেনি। এখানে একটি জিনিস আমি ইন্দিরা ক্লিয়ার করি, উনিশশো একাত্তর সালের প্রতিশোধ কিন্তু বাংলাদেশে না হচ্ছে এখন।
আচ্ছা,
আইএসআই প্রমাণের চেষ্টা করছে যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ হয়েছে সেটি বাংলাদেশের মানুষ করেনি, সেটি করেছে ভারত তার স্বার্থে। এটি আইএসআই বলার চেষ্টা করছে এবং ভারত আহ ভারত তার স্বার্থের জন্যই পাকিস্তানকে বিভাজন করেছে।
রাজনীতির মাঠ আর ফুটবল খেলার মধ্যে খুব একটা ডিফারেন্স দেখি না ভাইজান। দেখেন, একটা ফুটবল খেলায় একটা বল নিয়ে বিভিন্ন দলের, মানে দুই দলের বাইশ জন একবার ওইখানে যাচ্ছে, একবার এখানে যাচ্ছে, একবার ওইখানে যাচ্ছে। আমাদের রাজনীতি অবস্থা অলরেডি এরকমই। এই মানে নির্বাচন নিয়ে, নির্বাচনের ফুটবল নিয়ে, ফুটবল একবার বিএনপির মাঠে, ফুটবল একবার এনসিপির মাঠে, ফুটবল একবার জামাত ইসলামের মাঠে, ফুটবল একবার জনগণের মাঠে। সবাই এখন যার যার পায়ে ফুটবলটা রাখতে চাচ্ছে, মানে সবাই শক্তি প্রদর্শন করতে চাচ্ছে, আমরাই সেরা, আমরাই এবার আসবো, আমরাই সরকার গঠন করব। এই জিনিসটা রাজনীতিতে সারা জীবনই আমরা দেখে আসছি। আমাদের রাজনীতিতে বিগত তিন চার দিনের প্রেক্ষাপট যদি আপনারা বিবেচনা করেন বা আলোচনা করেন, তাহলে দেখতে পাবেন যে এই ফুটবলটা এক একবার এক একজনের মাঠে যাচ্ছে। কদিন আগে ছিল বিএনপির মাঠে, তারপরে বিএনপির কিছু কথাবার্তার জন্য চলে গেছে সরকারের কাছে, আবার সরকার থেকে আবার চলে যাচ্ছে জামাতের কাছে, জামাত আবার যখন বিএনপির সাথে বেগম খালেদা জিয়ার সাথে দেখা করলো তখন বলটা আবার তাদের কাছে। আর এনসিপি পিছনে পিছনে দৌড়াচ্ছে। অনেকে ভাবছেন, বলছেন এনসিপি তো বলই পাচ্ছে না, এনসিপি কোথায়? এনসিপি তো মাঠে হা করে দাঁড়িয়ে আছে, তাদের কোনো সংবাদ নেই, তারা এখন ওইভাবে মিডিয়াতে আসছে না, তাদের লোকজন কোনো কথা বলছে না, ইত্যাদি ইত্যাদি। আসলেও কি তাই? আসলে কি এনসিপি চুপসে গেছে? না, আমার মনে হয় না। কারণ কি জানেন, এনসিপি অ্যাকচুয়ালি একটা প্রিন্সিপালে চলছে। এনসিপি তার নিজের দলকে গঠন করছে। অন্যান্য দলগুলোর কথাগুলো যদি আপনারা ধরেন, যেমনটি বিএনপি একটা সংগঠিত দল, অনেক কর্মী অনেক নেতা তাদের আছে। এনসিপি একটা নব্য ভূমিষ্ঠ একটি সন্তান, তাকে এখন বড় করতে হবে, এর জন্য এনসিপি আছে তার পিছনে, সেই সন্তানকে লালন পালন করছে, সেই সন্তানটাকে বড় করে তুলছে, তাকে দেখার জন্য আরো মানুষজন জোগাড় করছে, তাকে দেখভাল করার জন্য আরো কিছু কর্মী জোগাড় করছে। এর জন্য এনসিপি ইদানিং একটু পিছনে পড়ে আছে। আপনাদের ভাষ্যে যারা বলছেন এনসিপির তো কোনো খবরই নাই, ওরা বোধহয় হাওয়া হয়ে গেছে, তারা ভুল বলছেন বা তারা মানে বোকার স্বর্গে বাস করছেন। একটা দল যখন তারা করেছে তখন আপনাদের ভেবে নেওয়া উচিত বা জেনে নেওয়া উচিত, এই দলটা যেহেতু তারা করেছে সেই হেতু তারা আটঘাট বেঁধেই নেমেছে এবং তারা তাদের কাজ করছে। এখানে এনসিপি সম্পর্কে অনেকেই অনেক কথা বলছেন, এনসিপির কিছু ভুল ক্রিয়াকর্মকে নিয়ে অনেকেই সমালোচনা করছেন, করাটাই স্বাভাবিক। যেমনটি সার্জিসের সেই গাড়ির বহর, যেমনটি আপনার এই রূপায়ণ টাওয়ারে তাদের ফ্ল্যাটে সেইখানে অফিস করা, এগুলো নিয়ে সমালোচনা চলছেই। এবং এই সমালোচনাগুলোকে সামাল দেওয়ার জন্য মানে যারা এই সমস্ত সমালোচনার উৎপত্তি করছেন তাদেরকে শাস্তি দিচ্ছেন। যেমনটি বিএনপির যারা বিভিন্ন জায়গায় টেম্পো দখল, মারামারি, এই করা ওই করা করছে, তারেক রহমান সাহেব সবাইকে শাস্তি দিচ্ছেন, দল থেকে বের করে দিচ্ছেন। তারপরে কুলিয়ে উঠতে পারছেন না, কারণ তাদের দলটা খুব বড়। এনসিপি কিন্তু খুব একটা বড় দল নয় বন্ধুরা, তারা দেখতে পাচ্ছে কে কোথায় কি করছে। সেই হিসাবে দেখুন লেটেস্ট news, যেটা আপনারা হয়তো অনেকে দেখেছেন বা অনেকে দেখেননি, আমি একটু আপনাদেরকে বলে শোনাই। এনসিপি থেকে গাজী সালাউদ্দিন তানভীরকে সাময়িক অব্যাহতি।
প্রায় গুনে গুনে আট মাস হয়েছে বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছেন শেখ হাসিনা। এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন এমনটাই সারা পৃথিবীর মানুষ ভাবছে, কিন্তু মাঝে মাঝে প্রশ্ন তৈরি তিনি আদৌ কি ভারতে আছেন কিনা। যাই হোক, তো সর্বশেষ শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য নানান ধরনের আয়োজন, প্রতিবাদ, প্রতিলিপি, সরকারের কাছে বিশেষ বার্তা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের, ইন্টারন্যাশনালি আপনার ইন্টারপোল কর্তৃক রেড অ্যালার্ট জারি, নানান ধরনের অ্যাক্টিভিটিস চলছে। এই সকল কিছুর মধ্যে জাতীয় নাগরিক পার্টির যারা নেতারা আছেন তাদের সবার জীবনের শেষ চাওয়া হচ্ছে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে মোটামুটি ফাঁসি দিয়ে দেওয়া। এখন এই যে চাওয়া, এই চাওয়া আসলে কতটুকু বাস্তবসম্মত বা কতটুকু পূরণ হবার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কতটুকু বা ক্যাপাবল শেখ হাসিনাকে ফিরিয়ে আনার, আর ভারতের যেই দুর্ভেদ্য খাঁচা, সেই খাঁচা থেকে এই সরকারের সাথে যে সম্পর্ক, আপনার কাছে কি মনে হয় যে মোদির সরকার কি আদৌ শেখ হাসিনাকে ফেরত দেবে? তাহলে এই যে আমরা বিভিন্ন রকম বক্তব্য শুনছি বিভিন্ন গণমাধ্যম থেকে বা বিভিন্ন ট্রাইব্যুনালের বা বিভিন্ন ধরনের আমাদের সরকারি কর্তারা যারা আছেন তাদের বক্তব্যগুলোতে জাতি হিসেবে কতটুকু আশান্বিত হওয়ার বিষয় আছে। আবার শেখ হাসিনা যদি বাংলাদেশে ফিরে আসেও তাহলে এই দেশের পরিস্থিতি কি হবে? সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা আওয়ামী লীগ এখন যে ঝটিকা মিছিল দিচ্ছে, একযুগে যদি কখনো রাজপথে নেমে যায় তাহলে সেই পরিস্থিতিকেও সরকার কতটুকু সামাল দেওয়ার মতন ক্যাপাবিলিটি আছে? নানান প্রশ্ন আছে যে আসলে কোনটা সম্ভব। তবে গতকালকে আমরা দেখলাম দুর্নীতি দমন কমিশনের যিনি আমাদের কমিশনার আছেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত হাফিজ আহসান ফরিদ, তিনি বলছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ভাগ্নি টিউলিপ সিদ্দিককে দেশে ফিরিয়ে আনার কার্যক্রম শুরু হয়েছে। কথাগুলা শুনতে মনে হয় যে একদম এটা চাইলো আর মামার বাড়ির আবদার, কিন্তু প্র্যাকটিক্যালি হচ্ছে টোটালি ডিফারেন্ট একটা স্টোরি। আমাদের এই দুর্নীতি দমন কমিশনের যিনি আছেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত, তিনি তো দূরের কথা, ডক্টর মোহাম্মদ ইউনূসও এই মুহূর্তে বাস্তবতার নিরিখে যদি আমরা কথা বলি তিনিও আবদার করে ফিরে আনতে পারবেন না। এটা হচ্ছে ভাই শুনতে যেমন লাগুক, এটাই হচ্ছে বাস্তবতা। যদি এরকম ফিরে আনা যেত জনাব তারেক রহমান রে আর মেজর ডালিম রে, শেখ হাসিনা কবে ফিরে আয় না এদেশে বিচার টিচার করে ফেলতো, এটা হচ্ছে বাস্তবতা। যাই হোক, গতকালকে রাজধানীর সেগুন বাগিচায় দুদক কার্যালয়ে তিনি গণমাধ্যমকে এই উৎসাহজনক কথা বলেছেন। তিনি বলছেন আমরা কাজ শুরু করেছি, তাকে ফিরিয়ে আনার জন্য দুদক প্রক্রিয়া শুরু করেছে। আসলে কি সত্যি দুদকের এই সক্ষমতা আছে? দুদকের চিঠিতে শেখ হাসিনার ফেরত দিয়ে দিবে? আমার তো মনে হয় না। কেন মনে হয় না? কারণ বাস্তবতাটা ভিন্ন। যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিককে দেশে ফেরত আনা প্রসঙ্গেও তিনি বলছেন আমরা এখান থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নথি পাঠিয়েছি, যেটাকে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট রিকোয়েস্ট বলে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে তা বিদেশি দূতাবাসে যাবে, সেখান থেকে বাংলাদেশের এম্বাসিতে যাবে। সেই কাজ আমরা এখন শুরু করেছি, তাদের ফিরিয়ে আনার জন্য দুদক প্রক্রিয়া শুরু করেছে। তো কিভাবে ফিরিয়ে আনা যায় এর আইনি প্রক্রিয়া সম্পর্কে তিনি বলতে পারছেন না। কেন? হয়তো জানেন না, অথবা বিষয়টা খুবই কনফিডেন্সিয়াল, দুইটার একটা হবে। তো টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে মামলা হয়েছে বাংলাদেশের নাগরিক হিসাবে, তাকে যেসব চিঠিপত্র দেওয়া হয়েছে তা তার বাংলাদেশি ঠিকানা দেওয়া হয়েছে। তো এই যে কথাগুলোর মধ্যে তো আমার কাছে তালগুল লাগে। তিনি বলছেন তাকে বিদেশি নাগরিক হিসাবে বিবেচনা করছি না, মামলা যখন হয়ে গেল তিনি বিদেশে অবস্থান করছেন, তাকে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হবে। এখন টিউলিপ সিদ্দিকের বাড়ির মধ্যে কি কেউ থাকে? দুদক যে চিঠি পাঠালেও বলল ওনার বাড়িতে পাঠাইছে, উনি থাকে ভাই যুক্তরাজ্যে, সেইখানে তার বাড়িঘর, বর্তমান অবস্থান। বাংলাদেশে তিনি তো পার্মানেন্ট স্যাডেল ছিলেন না। তাহলে ওনার বাড়ির মধ্যে যে চিঠি পাঠানো হচ্ছে এই চিঠি টিউলিপ কি আদৌ পাবে?
এগুলো আমার কাছে মনে হয় যে আইনের কিছু সংস্কার আরো দরকার। শেখ হাসিনাকে ফেরত আনতে রেড অ্যালার্ট জারি করেছে কিনা জানতে চাইলে ফরিদ সাহেব বলছেন, রেড অ্যালার্ট নিয়ে আমার কোনো ধারণা নাই, এটি এখনো কমিশনে আলোচিত হয়নি। এটি আরেকটা হাস্যকর বক্তব্য।
আসুন আজকে আমরা একটি বিষয় দেখি যে আমাদের এই সুদখোর মহাজন কিভাবে মেটিকুলাস ডিজাইন করে কিভাবে আমাদের বাংলাদেশকে এবং বাংলাদেশের জনগণকে আজকে বিপদের মধ্যে ফেলেছে এবং কিভাবে আমাদের একটা তরুণ তরুণ প্রজন্মকে, পুরো একটা প্রজন্মকে কিভাবে ধ্বংস করে দিয়েছে। আসুন দেখি বাংলাদেশ নিয়ে ইউনূসের ষড়যন্ত্রের অংশ, এবং এটি আমার বিশ্লেষণ করতে আরো তিন চার দিন লাগবে, তিন চারটা ভিডিও করতে হবে, বাট একটু একটু করে আমি করছি। আজকে যেহেতু ঢাকা কলেজ এবং সিটি কলেজে একটি মারামারি হয়েছে, সো এই বিষয়টাকে লিঙ্ক করে আজকে কথা বলছি। সো দেখেন যে ইউনূস কিভাবে আমাদের এই বাংলাদেশটাকে নিয়ে ষড়যন্ত্র করছে, বাংলাদেশটাকে নিয়ে খেলছে, বাংলাদেশের জনগণকে নিয়ে খেলছে, জনগণের ভাগ্য নিয়ে খেলছে এবং বাংলাদেশ আর্মিকেও সে কিভাবে বিপদের মধ্যে ফেলে দিচ্ছে। তার ব্যক্তি স্বার্থের জন্য, তার ক্ষমতার লোভের জন্য, তার ক্ষমতার জন্য সে পুরো দেশটাকে বিপন্ন করে দিচ্ছে, বাংলাদেশের আর্মিকে বিপন্ন করে দিচ্ছে। দেখেন প্রথমত আজকে দেখেন যে ঢাকা কলেজ আর সিটি কলেজে যে মারামারি হচ্ছে, শুধু ঢাকা কলেজ সিটি কলেজে কিন্তু মারামারি হচ্ছে না, এই কয়দিন পর পরই এই কলেজ সেই কলেজ, এই গ্রুপ সেই গ্রুপ, এইভাবে কিন্তু তরুণদের মধ্যে একটা মারামারি হচ্ছে। বাংলাদেশে একটা অস্থির পরিস্থিতি বিরাজ করছে, ছিনতাই হচ্ছে, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, গ্যাংস্টার তৈরি হচ্ছে, কিশোর গ্যাং তৈরি হচ্ছে। এগুলো কেন হচ্ছে জানেন? যে আমি কিন্তু আগেও বলেছি এই কথা, দেখেন যে পাঁচই আগস্টে পূর্বে যে মুগ্ধ নামে যে ছেলেটি যে ছেলেটি পানি যে বিতরণ করেছিল, সেই পানিটি এসেছিল ইসরায়েল থেকে, এবং ইসরায়েল থেকে যে পানিটি এই ইউনূস এনেছে, ইসরায়েলের সাথে কিন্তু ইউনূসের চমৎকার সম্পর্ক। সে দুশো কোটি টাকা বা দুশো কোটি টাকা সে দিয়েছে ইসরায়েলকে। তা ইসরায়েলের সাথে সে হচ্ছে ইসরায়েলের একমাত্র বাংলাদেশের প্রোডাক্ট হচ্ছে এই ইউনূস। সে ইসরায়েল থেকে যে পানিটা এনেছে, সে পানিটার মধ্যে একটা কেমিক্যাল মিশানো ছিল। যে কেমিক্যালটা মিশাইলে, যে কেমিক্যালটা খায়, যে কেমিক্যালটার যুক্ত পানিটা যদি খান তাহলে আপনি উত্তেজিত অবস্থায় থাকবেন, সবসময় উত্তেজিত অবস্থায় থাকবেন, আপনার মনের মধ্যে এরকম একটা কাজ করবে। এর উদ্দেশ্য ছিল তখন যে মানে ছেলেদেরকে, তরুণ ছেলেদেরকে উত্তেজিত করে রাস্তায় নেমে আন্দোলনটা দানা বাঁধানোর জন্য সহিংসতা করানো, যাতে বেশি বেশি লাশ পড়ে মানুষ মারা যায়, যাতে আন্দোলনটা দানা বাঁধে, চাঙ্গা বাঁধে। এটা ছিল তার মূল উদ্দেশ্য। এটা করেছে। এখন এই কেমিক্যালের যে একটা পাওয়ার, যেমন মনে করেন যে আপনার কোভিড ভ্যাকসিনের যে পাওয়ার, এটা কিন্তু দীর্ঘদিন থাকে। যেমন আপনাকে যদি যখন অপারেশন করা হয়, অ্যানেস্থেসিয়া দেওয়া হয়, আপনি দেখবেন যে অল্প একটু অ্যানেস্থেসিয়া দেওয়ার পরেই কিন্তু আপনাকে আপনি কিন্তু ঘুমিয়ে পড়বেন। তারপর আপনার দেহে কাটক মারক যা কিছু করুক না কেন আপনি কিন্তু টের পাবেন না। কিছু কিছু পাওয়ারফুল কেমিক্যাল বা মেডিসিন থাকে যেগুলোর ফলাফল এরকম ভয়াবহ হতে পারে। সো এই কাজটা করা হয়েছে যে মুগ্ধরা যে পানিটি বিলিয়েছে, এবং যে কেমিক্যালযুক্ত পানিটি মিশানো হয়েছিল সেই পানিতে যে কেমিক্যালটা ছিল সেই কেমিক্যালের ফলে, কেমিক্যালযুক্ত পানি খাওয়ার ফলে আজকে ছাত্রদের মনে উত্তেজিত উত্তেজিত বা সবসময়।
গাইজ, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বিষয় নিয়ে অনেক কথা হচ্ছে, সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং এইগুলো দেখে কিন্তু দেশের আপডেট নিউজ আপনারা বুঝতে পেরেছেন যে এখানে সবাই অনেকে মানে দেশের রাজনৈতিক পরিস্থিতি এই বিষয় নিয়ে কথা হয়, অন্যদিকে ডক্টর ইউনূস যে সফরে যান, তারপরে আরও অনেক বিষয় নিয়ে, বিশেষ করে সমন্বয়কদের নিয়েও অনেক কথা হয় যে তাদের অনেক কার্যক্রম সবাই তুলে ধরে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে? অনেকে যে সমন্বয়কের বিপক্ষে কথা বলে, যেই সমন্বয়করা আমাদের দেশকে কিন্তু তারা স্বাধীন করেছে এবং আমাদের দেশের জন্য অনেক কিছু করতেছে, তাদেরকে নিয়ে অনেকে অনেক কথা বলে। গাইজ, এইসব নিয়ে আপনাদের মন্তব্য কি? আমি আবার বলতেছি, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন। আর হ্যাঁ, সর্বশেষ আমাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।